সুন্দরবনের কাছের একটি রিসোর্টের ভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা সুন্দরবনে ঘুরতে আসতে চাচ্ছেন আপনাদের জন্য বেস্ট একটা রিসোর্ট হবে এইটা। বন্ধুরা, আজকে কিন্তু আমরা ঘুরতে আসছি ম্যানগ্রোভ ভ্যালিতে। আর ম্যানগ্রোভ ভ্যালির এই যে নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা এখানে। আর এখান থেকে কিন্তু বোটে উঠতে হয়, আপনারা যে বোটগুলোতে উঠে ঘুরতে যাবেন। এবং ওই যে ওপারে কিন্তু সুন্দরবন, সোনামার মাও আসছে আর আমাদের সাথে সোনামাও আছে। এই পাশের পরিবেশটা দেখেন কত সুন্দর সবুজ, এটা হচ্ছে গোলপাতা, ঠিক আছে, গোলপাতা। আর এই যে এই যে সোনামা আমাদের পাকা বুড়িটা এইটা, আর এইটা হচ্ছে রিসিপশন। আর ওই সাইডে আমরা এখন ঘুরতে যাব, যে কটেজগুলো আছে সেগুলোও আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখতেই থাকুন ভিডিওটা। আর আমার সাথে আছে আমাদের সবার পরিচিত উর্মি রয়, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে, ছবি হচ্ছে।
আমি এখান থেকে পরিবেশের ফিল নিচ্ছি। মাঝখানে সুন্দর একটা নদী বয়ে গেছে, ওপারে জঙ্গল, মানে ওপারে সুন্দরবন, আমি এপারে বসে আছি। অসাধারণ একটা পরিবেশ, আমি ফিল নিচ্ছি এখানে বসে,
হ্যাঁ, ফিল নিচ্ছে, এই যে স্বপ্নের মতো না।
পুরোটা স্বপ্নের মতো লাগছে।
এই যে দেখেন কত সুন্দর একটা নদী, নদী বয়ে গেছে ওইদিকে। আর এই যে পুরোটা হচ্ছে সুন্দরবন। আর দেখতেই থাকুন ভিডিওটা, আশা করতেছি সবার ভালো লাগবে। ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্টের লোকেশনটা সর্বপ্রথম আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু ঢাংমারি গ্রামে, সুন্দরবনের খুব কাছেই, সুন্দরবন ও পারে এবং এ পারেই হচ্ছে রিসোর্টটা। সর্বপ্রথম আমরা আসছি ম্যানগ্রোভ ভ্যালি রিসিপশনে। রিসিপশনটা কিন্তু খুব সুন্দর এবং দোতলায় আছে খাওয়ার ব্যবস্থা। এখান থেকে নৌকায় উঠে সুন্দরবনের সামনে যে নদীটা আছে সে নদীতে ঘোরাফেরা করতে পারবেন এবং সুন্দরবনের দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে ম্যানগ্রোভ ভ্যালির কটেজগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে। গোলপাতার ছাউনি এবং ভিতরে কিন্তু এসি, আর ভিতরের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। আপনি ভিতরে গেলে মনে করবেন যে আপনি কোনো আলিশান বাংলোতে আসছেন। তবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এখানে যতগুলো রিসোর্ট আছে তার ভিতরে কিন্তু ম্যানগ্রোভ ভ্যালির জায়গাটা অনেক বেশি বড়। আপনারা একসাথে ষাট সত্তর জন মানুষের পিকনিক স্পট হিসেবেও কিন্তু জায়গাটা ব্যবহার করতে পারবেন। তবে একটা বিষয়, সুন্দরবনের কাছে যতগুলো রিসোর্ট আছে আপনি সবগুলো রিসোর্টে কিন্তু দেশি খাবার পাবেন, যেমন দেশি হাঁস মুরগি, দেশি মাছ। আর এই পাশের নদীতে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর সুস্বাদু মাছ পাওয়া যায়, আপনারা কিন্তু সবই খেতে পারবেন। আর রাতে বারবিকিউ পার্টি তো অবশ্যই থাকবে। ম্যানগ্রোভ ভ্যালিতে ঘুরতে এসে আমার সব থেকে এই জায়গাটা বেশি ভালো লেগেছে। এই জায়গাটা কিন্তু অসাধারণ এবং আরো বেশি সুন্দর করার জন্য কিন্তু ওনারা কাজ করতেছে। এখানে যে তিন চারটা ঘর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুন করে করা হচ্ছে কাপলদের জন্য। আপনারা যারা কাপলরা ঘুরতে আসতে চাচ্ছেন অবশ্যই এই জায়গাতে আসবেন, আপনাদের জন্য বেস্ট একটি জায়গা হবে। আর সামনে যে পুকুরটা আছে, এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। আপনি বিকালে বসে বসে এই পুকুরে মাছ মারতে পারবেন ছিপ দিয়ে। এবং এই সামনের যে জায়গাটা দেখছেন, অসাধারণ একটা জায়গা। ম্যানগ্রোভ ভ্যালির পরিবেশটা সুন্দর করার জন্য ওনারা কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছেন, বিভিন্ন কিছু নতুন অ্যাডিশনও করতেছেন। এখানে সামনের জায়গাগুলো বাড়ানো হচ্ছে এবং নতুন নতুন ভিআইপি কটেজ তৈরি করা হচ্ছে শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই রিসোর্টের মালিক কিন্তু আমার এক খুব কাছের একজন দাদা। যদি আমার দাদার মাধ্যম দিয়ে আপনারা এখানে আসেন অবশ্যই আপনারা এক্সট্রা একটা ফ্যাসিলিটি অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যম দিয়ে যতটুকু আমি পেরেছি ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্টের পুরো ভিউ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা এই পর্যন্তই। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।